আবার নাম পরিচয় দেওয়া আরেকবার বল, মানে কয়েকটা নিয়ে নিচ্ছি আর কি। নাম পরিচয় দেওয়া আরেকবার বলুন। আমরা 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 একজন ভদ্রমহিলা সংক্ষিপ্ত সাক্ষাৎ নিচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনি কোথায় কোন জায়গায় চাকরি করেন, আপনার ডেজিগনেশন সহ বলুন।
আমি লুৎফুন্নাহার বেগম, ফিজিক্যাল ইন্সট্রাক্টর, জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি, নায়েম, নিউ মার্কেট। আমি দীর্ঘ পঁচানব্বই সাল থেকে অদ্যাবধি পর্যন্ত নায়েমে ফিজিক্যাল ইন্সট্রাক্টর হিসাবে কর্মরত আছি। এই দীর্ঘ উনত্রিশ বছরে আমার কোনো টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পাইনি। এমতো অবস্থায় আমি প্রায় দুই বছর হয়ে গেছে এটা আবেদন করি এবং যোগাযোগ করি, আজকে না কালকে, এক মাস পরে, এ সামনের সপ্তাহ দিতেছি বা আগামী সপ্তাহ দিতেছি, এরকমভাবে আমাকে মানে আশ্বাস দিয়ে থাকেন। তদুপরি আমি আদৌ এ টাইম স্কেল সিলেকশন গ্রেড এ চাকরি জীবনে পাবো কি না পাবো না, আমি কেন পাচ্ছি না, আমি এই বর্তমান অন্তর্কালীন সংস্কারের আন্দোলনে মানে ইউনুস ডক্টর ইউনূস সরকার তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমি এই টাইম স্কেল সিলেকশন গ্রেড পাওয়ার আশা ব্যক্ত করি।
সরকার, ডক্টর ইউনূস সাহেব সরকার। শুধু দর্শক শুনলেন, একজন ভুক্তভোগী সে তার অভিযোগ তোলার জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন এবং আমি খন্দকার মাসুদুজ্জামান ওটাই তুলে ধরলাম। উনি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তার দাবি জানালেন এবং এই দাবি জানানোর জন্যই উনি এসেছেন এবং যাতে অত্যন্ত দ্রুততার সাথে এই ধরনের কাজগুলো করা হয় ওটাই উনি জানাচ্ছেন আর কি। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।